মামা, আজকে তো চোদ্দই ফেব্রুয়ারি, আমাদের তো গার্লফ্রেন্ড মার্লফ্রেন্ড কেউ নাই। আশেপাশে দেখছি সব ঘুরে বেড়াচ্ছে গার্লফ্রেন্ড মার্লফ্রেন্ড নিয়ে।
ঘোরাঘুরি করছে।
আমরা দেখি কাউকে কটমাট দেওয়া যায় কি।
আচ্ছা মামা, তোলেন তোলেন।
জান, আজকে যেহেতু চোদ্দোই ফেব্রুয়ারি, আমাদের রিলেশনের পরেই আমরা এই চোদ্দোই ফেব্রুয়ারি পেয়েছি। তো এই চোদ্দোই ফেব্রুয়ারি আমি তোমার বাচ্চার আব্বু হতে চাই, এই জন্য তোমাকে বলছি I love you.
যখন আমার লাগে গরম, থাকে না লজ্জা শরম, বেহুশ হইয়া।
মামা, দেখ তো ওখানে কি হচ্ছে।
কি মামা, আমার এলাকায় শুটিং দাও, আমার ছিল না তুমি।
আরে মামা,
এ মামা, তুই এখানে আসিস মানে?
বড় ভাই, বড় ভাই, বড় ভাই।
এ মামা, তোরা থাক, আমি গেলাম।
দাদা, মালটা দেখেছেন? পুরো আগুন। দাদা, একে কি করা যায় এখন বলেন? ওটা মেরে দেব না ছেড়ে দেব? ও কঠিন মাল।